আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শাহজালাল বিমানবন্দরে আগুনের ধোঁয়া, যাত্রীরা আতঙ্কিত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহির্গমন টার্মিনালে হঠাৎই আগুনের ধোঁয়া দেখা গেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন বিমানবন্দরের কর্তৃপক্ষের ফায়ার সার্ভিসের কর্মীরা। আর সোয়া তিনটার দিকে বিমানবন্দরে এক নম্বর বহির্গমন টার্মিনাল ভবনে এই ঘটনা ঘটে। সময় উপস্থিত বিদেশগামী যাত্রীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছিল। এরপর জানাবো রাজধানীর দুই স্থানে ককটেল বিস্ফোরণ আওয়ামী লীগের দুর্বৃত্তদের। রাজধানীর মিরপুর এক ও মৌচাকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে পালিয়ে থাকা স্বৈরাচারী আওয়ামী লীগ। এসব ঘটনায় এক রিকশা চালক আহত হয়েছে বলে জানা গেছে। আজ সন্ধ্যায় পৃথক স্থানে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এদিকে গ্রামীণ ইন্ডাস্ট্রিয়াল পার্কে হামলা, ককটেল বিস্ফোরণ। গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত গ্রামীণ ইন্ডাস্ট্রিয়াল পার্কে অগ্নিসংযোগ ও বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ পৌনে পাঁচটার দিকে দুর্বৃত্তরা পার্কের প্রধান ফটকের পাশে নামফলকে আগুন ধরিয়ে দেয়। একই সময় ককটেলের হামলার ঘটনা ঘটায় এবং ফটকের সামনে একটি ককটেল বিস্ফোরণ করে সেখান থেকে পালিয়ে যাইতে নামফলকের অংশবিশেষ পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে বাড়িতে হামলার প্রসঙ্গে যা বলেন সৈয়দা রিজওয়ানা হাসান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বহুল আলোচিত মানবতাবিরোধী অপরাধের মামলা রায় ঘোষণাকে কেন্দ্র করে অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকার প্রস্তুতি নিয়ে রেখেছে বলে জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, আমার বাড়িতে যারা হামলা করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। এবং সর্বশেষ জানাবো রায় শুনে যা বলল শেখ হাসিনা। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। রায়কে পক্ষপাতদুষ্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছে হাসিনা। খবর বিবিসির। তিনি বলেন, আমার দলকে ধ্বংস করতে আমার বিরুদ্ধে এই ধরনের রায় দেওয়া হয়েছে। তবে শেখ হাসিনা যে ধরনের কর্মকাণ্ড করেছে এতে করে পুরো দেশের মধ্যে তিনি অশান্তির বীজ বপন করেছেন। এ অবস্থায় কখনোই তিনি দেশের ভালো চান না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনের ধোঁয়া, যাত্রীরা আতঙ্কিত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহির্গমন টার্মিনালে হঠাৎ করে আগুনের ধোঁয়া দেখা গেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন বিমানবন্দর কর্তৃপক্ষের ফায়ার সার্ভিসের কর্মীরা। সোমবার সতেরোই নভেম্বর বিকাল সোয়া তিনটার দিকে বিমানবন্দরের এক নম্বর বহির্গমন টার্মিনালে এই ভবনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সময় উপস্থিত বিদেশগামী যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন বেসামরিক বিমান চলাচল বেবিচক কর্তৃপক্ষের ফায়ার সার্ভিস বিভাগের প্রধান ডেপুটি পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি বলেছেন, বিমানবন্দরে এক নম্বর বহির্গমন টার্মিনাল এলাকায় আগুনের ঘটনা ঘটে, তবে এতে কেউ হতাহত হয়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কেউ সিগারেট খেয়ে তার টার্মিনাল ভবনের দুই দেয়ালের মাঝে ফেলে দিয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে টার্মিনালের কর্মকর্তারা। সেই সিগারেটের আগুন থেকেই মূলত এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে এমনটা বলা হচ্ছে। তবে এ পর্যন্ত সেখানে কাউকে আটক করা যায়নি। নাশকতার চেষ্টাকালে পাঁচ ককটেল সহ পেট্রোল বোমা উদ্ধার করা হয়েছে। মানিকগঞ্জে ককটেল বিস্ফোরণে আহত দুইজন। রাতভর ঢাকার বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ করেছে আওয়ামী সন্ত্রাসীরা। এই ঘটনার পর থেকে পুরো রাজধানী এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। রাজধানীতে আজ শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে আওয়ামী দোসরেরা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। ঘটনার ফলে পুরো এলাকার মধ্যে আতঙ্ক বিরাজ করছে। রাজধানীর দুই স্থানে ককটেল বিস্ফোরণ দুর্বৃত্তদের। রাজধানীর মিরপুর এক ও মৌচাকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এই ঘটনায় এক রিকশা চালক আহত হয়েছে বলে জানা গেছে। সোমবার সতেরোই নভেম্বর সন্ধ্যায় পৃথক স্থানে এই ঘটনা ঘটে। পুলিশের তথ্য মতে, সন্ধ্যা ছয়টার দিকে মৌচাক ক্রসিংয়ে ফ্লাইওভারের উপর থেকে কয়েকজন দুর্বৃত্ত ককটেল ছোড়ে। বিস্ফোরণে এক রিকশা চালক আহত হয়েছে, তার পায়ে আঘাত লাগে। বিস্ফোরণের পর দুর্বৃত্তরা দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এদিকে বিকাল পাঁচটার দিকে মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের সামনে ফুটওভার ব্রিজ থেকে অজ্ঞাতনামা এক ব্যক্তি দুটি ককটেল নিক্ষেপ করে, তবে সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় হাসিনাকে দোষী সাব্যস্ত করে ফাঁসির রশিতে ঝুলানোর নির্দেশ দিয়েছে। পাশাপাশি হাসিনার যত সম্পদ রয়েছে সবকিছু বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। হাসিনার রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ দেশের অভ্যন্তরে নানা রকম নাশকতামূলক কর্মকাণ্ড শুরু করতে চায়, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এসব আওয়ামী দুর্বৃত্তদের ধরে ধরে তারপর জেলে ভরার সময় এসেছে বলে জানিয়েছে প্রশাসনের কর্মকর্তারা। গ্রামীণ ইন্ডাস্ট্রিয়াল পার্কে হামলা, ককটেল বিস্ফোরণ। গাজীপুরে কালিয়াকৈরে অবস্থিত গ্রামীণ ইন্ডাস্ট্রিয়াল পার্কে অগ্নিসংযোগ ও বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার সতেরোই নভেম্বর ভোর পৌনে পাঁচটার দিকে দুর্বৃত্তরা পার্কের প্রধান ফটকের পাশে নামফলকে আগুন ধরিয়ে দেয় এবং একই সময় ফটকের সামনে একটি ককটেল জাতীয় বিস্ফোরক নিক্ষেপ করে পালিয়ে যাইতে নামফলকের অংশবিশেষ পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে খারাজোড়া এলাকায় স্থাপিত গ্রামীণ ইন্ডাস্ট্রিয়াল পার্কের নিরাপত্তা কর্মীরা তাৎক্ষণিকভাবে পাইপের পানি ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনেন। বিস্ফোরণের শব্দে আশপাশ এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পার্কের নিরাপত্তা সুপারভাইজার সিরাজুল ইসলাম বলেছেন, ভোরের দিকে কয়েকজন মুখোশধারী ব্যক্তি গেটের পাশে এসে আগুন লাগায়। পরে একটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে পানি ছিটিয়ে আগুন নিভিয়ে ফেলি। খবর পেয়ে গাজীপুর শিল্প পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। কালিয়াকৈর থানার ওসি আব্দুল মান্নান বলেছেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার কিছুক্ষণ পর কালিয়াকৈর মেদিয়াশুলাই এলাকায় অজ্ঞাত দুর্বৃত্তরা একটি এক্সকেভেটরে আগুন ধরিয়ে দেয়। এতে যন্ত্রটির বেশিরভাগ অংশ পুড়ে যায়। এই দুর্ঘটনায় শিল্পাঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরপর অগ্নিসংযোগ ও বিস্ফোরণের ঘটনায় এলাকায় সাধারণ মানুষ থেকে শুরু করে কারখানার শ্রমিকদের মাঝে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। শিল্প এলাকায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। বাড়িতে হামলার প্রসঙ্গে যা বলেন সৈয়দা রিজওয়ানা হাসান। সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে বহুল আলোচিত মানবতাবিরোধী অপরাধের মামলার রায় আজ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলার রায় দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী দুর্বৃত্তরা দেশের বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়েছে। এ কারণে আওয়ামী দুর্বৃত্তদের বিরুদ্ধে এবার সারা দেশের মানুষ সোচ্চার হয়েছে। বিশেষ করে রাজধানী ঢাকায় একের পর এক তারা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায় এবং পুরো দেশকে অস্থিতিশীল করার জন্য নানা রকম ছক কষে ভারতের দিল্লিতে বসে প্রতিনিয়ত তারা দেশের অভ্যন্তরে অগ্নিসংযোগের ঘটনা ঘটাচ্ছে আওয়ামী দুর্বৃত্তরা। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনোভাবেই আর সরকার কাউকে ছাড় দেবে না। ইতিমধ্যে উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাড়িতেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের এই দুর্বৃত্তরা। তাদের বিরুদ্ধে এবার প্রশাসনকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে যেন দেশটাকে কোনোভাবেই তারা ধ্বংস করতে না পারে এবং দেশের অভ্যন্তরীণ সমস্যাগুলো তারা যেন আরও বাড়াতে না পারে, সেজন্য সবাইকে আরও সতর্ক অবস্থানে থাকতে হবে। রিজওয়ানা হাসান আরও জানিয়েছেন, আমি ঘরে ছিলাম যখন শুনতে পাই আমার বাসার পাশে ককটেল বিস্ফোরণের শব্দ, তখন আমি বাইরে এসে দেখতে পাই যে দুর্বৃত্তরা ককটেল হামলা করে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর উপদেষ্টা সেই বিষয়টি নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মুখ খুলেছেন।